পাকিস্তানের কাছে চরম ধোলাই খাবার পর ভারত দেখছে যে চোখে অন্ধকার দেখছে অবশেষে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শেষ হয়ে গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে ঘোষণা করেছেন ভারত পাকিস্তান যুদ্ধ বিরতিতে রাজি পুরো মধ্যস্থতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যখন পাকিস্তানের সেনাপ্রধান আর অসীম মুনিরের কাছে ফোন করেছেন তখনই আমি বুঝতে পেরেছি যে তিনি জায়গা মতন ফোন করেছেন পাকিস্তানের কাছে চরম ধুলাই খাবার পর ভারত দেখছে যে চোখে মুখে অন্ধকার দেখছে চোখে মুখে অন্ধকার দেখছে কেননা ভারতের প্রায় বিশাল অংশ জুড়ে তসনস অবস্থা লঙ্কা কাণ্ড পাকিস্তানের একদিনের আক্রমণ এবং পাকিস্তান কিন্তু বলেছে যে আমরা রাতের আধারে তা পুরুষের মতন হামলা চালাব না আমরা বিশ্বকে জানিয়ে দিনের বেলায় হামলা করব সেই অনুযায়ী তারা ভোরবেলায় হামলা শুরু করেছে একযুগের ছত্রিশটা জায়গায় ভারতের ওই সুসংলগ্ন গুজরাট রাজস্থান কাশ্মীর সহ যতগুলো অঞ্চল আছে সমস্ত অঞ্চলে রীতিমতো ছাড়খার অবস্থা কোনি বোঝা গেছে যে সুর নরম হয়ে গেছে ভারতের আর পারা যাবে না কেননা পাকিস্তান রীতিমতো মানে তার যা হবে কি হবে না হবে সে জানে না কিন্তু ছাড় দেবে না এবং ভয়ঙ্করভাবে হামলা করেছে এবং প্রথম দিন থেকে দেখেন যখন নাকি ভারত হামলা করেছে প্রথম দিনই তারা পাঁচটা যুদ্ধ বিমান উড়াই দিছে এখন পর্যন্ত লজ্জায় ভারত সেই কথা স্বীকার করছে না যে তাদের পাঁচটা খুব ব্যয়বহুল সেখানেই কিন্তু এক বিলিয়ন ডলারের উপর ক্ষতি হয়েছে তারপরে রাশিয়ান যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর সেটা উড়িয়ে দিয়েছে তার মূল্য দেড় বিলিয়ন মার্কিন ডলার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ক্ষেপণাস্ত্র ছোড়ার যে মজুদ ব্রাহ্মস বলে সেই জায়গা পর্যন্ত তছনছ করে দিছে ভারত বুঝতে পারছে যে পাকিস্তানের এই তোপের মুখে তাদের সম্ভব না দ্রুত গতিতে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করেছে ইতিমধ্যে হাতে পায়ে ধরেছে এবং সম্ভবত মার্কো রুবিও ভারত যেহেতু তাদের একটা বিশাল বাণিজ্যের বাজার অর্থনীতির বাজার সুতরাং আমেরিকা তার স্বার্থে খেয়াল করেন আগের দিন কিন্তু তারা বলেছে যে এই ভারত পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে আমরা আমাদের কিছু করণ করা নেই এটা তাদের ব্যাপার কিন্তু পরদিনই দিনই মার্কো রুবিও যে পাকিস্তানের সেনাপ্রধানকে ফোন করলেন কেন পাকিস্তানের সেনাপ্রধানকে তো ফোন করার কথা না তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বা পাকিস্তানের প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে পারতেন কিন্তু জানেন যে এখন পাকিস্তানের সমস্ত কিছু যে দণ্ডমুন্ডের কর্তা হচ্ছেন আসিম মুনি এবং তিনি জায়গা মতন ফোন করেছে এবং দ্রুত গতিতে পাকিস্তান বলেছে ওকে তাদেরকে বলেন তারা বলেছে যে এই মুহূর্তে যদি ভারত হামলা বন্ধ করে আমরা বন্ধ করব পাকিস্তান তার কথা রেখেছে কিন্তু ভারত চেষ্টা করছিল কিন্তু পরে গত পাকিস্তানের প্রত্যাঘাত এত চরম এত ভয়াবহ ছিল সমস্ত অঞ্চল জুড়ে ভারতের একটা অংশ রীতিমতো সাইরেন বাজার ছিল আতঙ্কিত লোকজন ব্ল্যাকআউট রাজ্যের পর রাজ্য হচ্ছে অন্ধকার সাতাশটা বিমানবন্দর বন্ধ সাড়ে চারশোর উপর ফ্লাইট ক্যান্সেল করেছে তারা যে পাকিস্তানের যে দুর্ধস মনোভাব মনোভঙ্গি এবং আক্রমণাত্মক একটি জিহাদি অবস্থান সেটাকে তারা রুখতে পারেনি রীতিমতো ভয় পেয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে এই যুদ্ধ বিরতির মধ্যে গেল শেষ পর্যন্ত পাকিস্তান কথা রেখেছে তারা বলেছে যে আমরা তো হামলা করিনি হামলা করেছে তারা আমরা জবাব দিয়েছি জবাবটা যে এত ভয়ঙ্কর হবে এটা ভারত বুঝতে পারেনি এখন বিলম্ব হলো তারা যথেষ্ট পরিমাণ মূল্য দিতে হলো চড়া মূল্য দিয়ে তাদেরকে এখন যুদ্ধ বিরতিতে যেতে হলো রীতিমতো নাকে খদ দিল ভারত এটা বলা যায় দর্শক ট্রাম্প বলেছেন আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে পূর্ব বুদ্ধির ব্যবহার করে দুই পক্ষ এই সিদ্ধান্তে আসায় তাদের অভিনন্দন ট্রাম্পের এই ঘোষণার পরপরই পাকিস্তান এবং ভারতের পক্ষ থেকে যুদ্ধ রাজি হওয়ার কথা জানানো হয়েছে দুই জানায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হবে কথা জানিয়ে পাকিস্তানের ইসাক দার এক্স হ্যান্ডেলে বলেন ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে রাজি হয়েছে কথা জানিয়ে দিল্লিতে ব্রিফিং করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি মানে এখন মিনমিনে গলায় হয়ে গেছে পররাষ্ট্র সচিব পর্যায়ে নেমে আসছে